আশ্বিন মাসে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে পাঠ করুন এই মন্ত্রটি। জীবনে সৌভাগ্য ফিরবে, দুর্ভাগ্য জীবন থেকে বিদায় নেবে। গোটা আশ্বিন মাস চলাকালীন আপনি যদি ভোরবেলায় ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে আপনার জীবনে নানান প্রকার সমস্যার সমাধান হবে। জীবনে কোনোদিন কোনো রকম সমস্যা আসবে না। একবার করে দেখুন, অবশ্যই আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল পাবেন। আমাদের হিন্দু ধর্মে আশ্বিন মাসের মাহাত্ম্য অত্যন্তই আলাদা। এই মাসে শক্তির আরাধনা করা হয়। শারদীয়া দুর্গাপুজোয় এই সময় মেতে ওঠে আপামর বাঙালি। আশ্বিন মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যেও শ্রদ্ধা জানানো হয়ে থাকে। এই আশ্বিন মাসে মা দুর্গার আরাধনা করা হয়ে থাকে। শুরু হয়ে গেছে আশ্বিন মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের আগের মাসকে ভাদ্র মাস বলা হয়, শ্রীকৃষ্ণের মাস। আর এই আশ্বিন মাস হলো দেবী দুর্গার মাস। এই সময়ে প্রত্যেক বাঙালি মা দুর্গার আরাধনায় মেতে ওঠে। আর অবাঙালি সম্প্রদায় এই সময় দেবী দুর্গার নয় রূপের পুজো করেন শারদীয়া নবরাত্রির মাধ্যমে। এছাড়াও আশ্বিন মাসে আরও অনেক ধর্মীয় উৎসব পালন করা হয়ে থাকে। এই মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ মাস। আপনি যদি এই সময় মায়ের আরাধনা করে থাকেন, অবশ্যই মা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। আশ্বিন মাসে পিতৃপক্ষ পালিত হয়। মনে করা হয় এই সময় প্রয়াত পিতৃপুরুষরা মর্ত্যলোকে নেমে আসেন জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল পাওয়ার আশায়। পিতৃপক্ষ তাই পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর সময়। এই সময় যদি কেউ আপনার বাড়িতে আসে, তবে তাকে কিছু না কিছু খাইয়েই বাড়ি থেকে ছাড়বেন, তাকে খালি পেটে যেতে দেবেন না। যারা পিতৃদোষে ভুগছেন এই সময় বিশেষ করে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমরা প্রত্যেকে চাই সকালটাকে ভালোভাবে শুরু করতে। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা কতটা অশুভ হবে, এসবই আমাদের উপর নির্ভর করে থাকে। আমরা প্রত্যেকেই সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে কামনা করি। এটি পূরণ করার জন্যেও বিভিন্নভাবে আমরা চেষ্টা করে থাকি। শাস্ত্রমতেও সুখী ও সমৃদ্ধি জীবনযাপনের নানান উপায়ের কথা বলা হয়েছে। শাস্ত্রমতে এর জন্য কী কী করা উচিত তা আজ আমি আপনাদের সামনে আলোচনা করব।
আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে আপনার মধ্যে ইতিবাচক শক্তির বসবাস হবে, আপনার মন শান্ত হবে এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা বৃদ্ধি পাবে। সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই একবার হলেও এই মন্ত্রটি পাঠ করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন। জীবন থেকে দুর্ভাগ্য বিদায় নেবে, জীবনে সৌভাগ্য ফিরে আসতে বাধ্য। আমরা প্রত্যেকে চাই জীবনে সৌভাগ্য ফিরে পেতে, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে। গোটা আশ্বিন মাস জুড়ে ভোরবেলায় ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। দেখবেন আপনার জীবনে আর্থিক সমস্যা, অর্থকষ্ট, সাংসারিক জীবনে অশান্তি, বিভিন্ন প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা প্রত্যেকেই অবসাদ এবং শারীরিক দিক থেকেও আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। বর্তমান পরিস্থিতিতে আমরা প্রত্যেকেই আর্থিক সংকটের মধ্যে ভুগছি। আর্থিক সংকট এতটাই বাজে যে এই পরিস্থিতির মধ্যে যে পড়ে গেছে তার জীবনে মানসিক শান্তি এবং বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হতেই চলেছে জীবনে। তাই এই সমস্যার সমাধান পেতে আপনাকে এই মন্ত্রটি 11 বার জপ করতে হবে সকালবেলায় ঘুম থেকে উঠে। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে দেখে পাঠ করবেন। ওম দুর্গে দুর্গে রক্ষিণী সুহা, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমরা অনেকেই মন্ত্র ঠিকঠাক করে পাঠ করতে পারি না। আপনি যদি ঠিকঠাক করে পাঠ করতে না পারেন তাহলে এই মন্ত্রের কিন্তু কোনো মানেই থাকে না, আপনার জীবনে ফল লাভ হবে না। আপনার যদি মন্ত্র পাঠ করতে অসুবিধা হয় বা বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, তাহলে আপনি একটি সাদা কাগজে লিখে রাখতে পারেন এবং সেটিকে দেখে দেখে পাঠ করবেন। যদি একবার সম্ভব না হয় তাহলে অত্যন্ত তিনবার জপ করতে হবে এটি। দেখবেন আপনি আপনার জীবনে হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন। প্রথমত জীবনে সুখ শান্তি আসবে। যারা জীবনে অশান্তি বা বিভিন্ন প্রকার সমস্যায় রয়েছেন, সাংসারিক জীবনে দুঃখ কষ্ট জ্বালায় ভুগছেন, দেখবেন এই মন্ত্রটি পাঠ করার পর আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন খুব সহজভাবেই। জীবনে আবার আপনি আপনার সুখটাকে খুঁজে পাবেন।
আর্থিক সংকট থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আমরা প্রত্যেকেই জীবনে আর্থিক সমস্যায় বা অর্থ সংকটের মধ্যে পড়ে থাকি। বর্তমানে আমরা প্রত্যেকেই এমন কোনো মানুষ নেই যে এই পরিস্থিতির মধ্যে আমরা পড়ি না বা আমাদের জীবনে আর্থিক সংকট আসে না। অর্থনৈতিক সংকট এতটাই বাজে যে পরিস্থিতিকে খুবই খারাপভাবে নিয়ে যায়, মানুষের মানসিক অবসাদ এবং সেই মানুষের জ্বালা যন্ত্রণাকে আরও ক্রমাগত বাড়িয়ে তোলে। তাই এখান থেকে আপনারা অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি এটি পাঠ করতে পারেন তাহলে আপনার সারাদিনটা ভালো কাটবে। সারাদিনের যে মানসিক চাপ বা কাজের পরিস্থিতির মধ্যে আপনি খারাপভাবে পড়ে যাচ্ছিলেন, এখান থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। প্রত্যেকটা কাজে আপনি সাফল্য পাবেন, জীবনে আপনার উন্নতি হবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ভবিষ্যতের দিক থেকে আপনি যে কাজ বা যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো আপনার আগামী দিনের জন্য অত্যন্তই ভালো। আপনি কল্পনাই করতে পারবেন না সেগুলি আপনার জীবনে সাফল্য এনে দেবে খুব তাড়াতাড়ি। তাই আশ্বিন মাস চলাকালীন সকালবেলায় ঘুম থেকে উঠে এই মন্ত্রটি একবার হলেও পাঠ করে দেখুন। আমরা সারাদিনে প্রত্যেকেই সময় পাই না, সময় বড্ডই বড় অভাব। আর আমরা কিন্তু প্রত্যেকেই চাই সকালটাকে ভালোভাবে শুরু করতে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে ফোন ঘাঁটি। এটাকেও অস্বীকার করতে আমরা পারি না বা পারবো না। কিন্তু বলা হচ্ছে আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে দেবদেবীকে স্মরণ, মন্ত্রপাঠ, জপ ধ্যান করতে পারেন, তাহলে আপনার মধ্যে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে, আপনার মধ্যে শুভ শক্তির প্রসার ঘটবে, যার ফলে আপনার জীবনের দুর্ভাগ্য, খারাপ প্রভাবগুলো চিরদিনের জন্য দূরে চলে যাবে। খুব সহজেই আপনি আপনার জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয় এই কমেন্টটি করতে ভুলবেন না।